Hello বন্ধুরা, গুড মর্নিং। মানে আজকে সেইভাবে তোমরা ভিডিও তো পেলে না, কিন্তু এবার থেকে ভালো ভালো ব্লগ আসবে। কেন এই দেখো, এই যে মহারানী আমাদের আনতে এসেছে।
আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি। আমাকে কেমন লাগছে সবাই বাইরে বেরিয়ে বলবে। হ্যাঁ, এখন না, বাইরে যাই, তারপরে একটু ভালো করে দেখবে তো তারপরে।
আচ্ছা, ওকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো তো। ঠিক আছে, এই যে আমাদের সুন্দরী। আর এবার আমরা পুরো রেডি হয়ে গেছি।
ইনিও খুব সুন্দরী, খুব ভালো লাগছে।
সারা দশটা বাজে।
তোমরাই বলো মামিকে কি দারুণ লাগছে আজকে, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ বলার জন্য। ঠিক আছে, আমরা এখন Roth যেতে যাচ্ছি। Roth এখন দেরি আছে, কিন্তু তিন তাড়াতাড়ি যেতে হবে। একটুখানি কেন যাচ্ছি সেটা বলবো না, বললে তোমরা আর ভিডিও দেখবে না।
সেটাই বলা যাবে না,
ঠিক আছে বন্ধুরা, চলো এবার বাইরে গিয়ে সব কিছু তোমাদের সব দেখাবো।
দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
দেরি হয়ে যাচ্ছে, সাড়ে দশটা ট্রেন, এখন এত তিন তাড়াতাড়ি করছে কী বলবো। ঠিক আছে, আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে যেভাবে সাপোর্ট করো সেইভাবে সাপোর্ট করো।
আরে দূর, এটা পরে বলবো, চলো।
এটা বলতেই হবে না। আর বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এখন কদিন ধরে কারো ভিডিও দেখতে পাচ্ছি না, কিন্তু সবার ভিডিও দেখবো। টাটা, খেয়ে দেবো একদম।
হ্যাঁ, কোনো ময়না নেই।
কি বলছো? দিদিকে ধরে বসে থাক। টাটা করে দাও, বাই বাই। কোথায় যাচ্ছ? পিসির বাড়ি। হুম, ঠাকুরের গান হচ্ছে না? ট্রেন থেকে দেখো নেমে পড়েছি। হাই কর।
জ্বালা পড়ছে, জ্বালা পড়ছে আবার মুখ, আমি হাই করার বেশি করে
এই তো ট্রেন যাচ্ছে, দেখো আমরা নেমে পড়েছি, সবাই যাচ্ছি। এবারে কোনো মানে ব্যাকগ্রাউন্ডে কোনো কথা দেবো না, সব এই যে কথা হচ্ছে এইগুলোই সব দিয়ে দেবো, কারণ এডিট করা খুব সমস্যা।
যা ইচ্ছা করো তোমরা।
সে কিছু বল।
আমি গরমে মুখ জ্বলছে, কিন্তু
এই আমরা এইদিকে উল্টো দিকে যাচ্ছি কেন?
ঠিক দিকেই যাচ্ছি বাবু।
মানে গুলিয়ে গেছে আমরা।
যাওয়ার পরে
হ্যাঁ, তাও ভুলে যাচ্ছি হয়েছে, তাও ওই লোকটা উঠলো বলে আমরা জায়গাটা পেয়েছি।
বেশ করেছি আর আমি আর ওই মেয়েটাকে ওঠালাম আমি।
কি যারা আমাদের কাছে, দাঁড়া একটু ভিডিওটা করে নি। ট্রেনটা আসছে কি সুন্দর। সব তো লোক একটু বেশি দেখে ট্রেন কালা বা ট্রেন আসছে। কোথায় চলে যাব?
ওই তো ওইদিকে বাবা দেখতে পাচ্ছ?
বিশাল বড় ট্রেন আসছে, অনেক বড় ট্রেন গো,
তোর বাবাকে দেখা যাচ্ছে?
এইগুলো চেক করাচ্ছে, লাইন চেক
অনেক বড় ট্রেন।
এ তো ইঞ্জিন, দেখো সব থেকে বিশাল বড় ট্রেন আসছে, ইঞ্জিন।
করাচ্ছে।
বলো না তুমি আর বলো না
গরম করবে নাকি ধূপ ফুপ দিয়ে
একটা একটা কামরায় শুধু আমরাই চারজন, আর কেউ নেই।
দিদিকে।
চুপ করে থাকো। চলো চলো চলো। আরে ট্রেনে ওঠার নিয়ম জানলে তো সে বসবে।
একদমই একদমই। হ্যাঁ কিসে
হ্যাঁ,
চোখে জলে ঝাপটা।
বল।
দাঁড়া, একটুখানি চুল সামনে নিয়ে।
দেখো আমাদের সুন্দর এখন একটু সেজে নিই, তারপর ক্যামেরা। আমি না টিপের পাতা আনতে ভুলে গেছি, তো একটা টিপ কিনে নেবো, তাই কপালটা একটুখানি এরকম।
আমরা আমাদের এখানে আজকে লাস্ট ভোগ দেবে। আমি এখানে তিন দিন ধরে আনতে গিয়েছি।
একটু জোরে বল, আমি কিন্তু এই কথাগুলোই দেবো। বল।
আমাদের এখানে আজকে লাস্ট ভোগ দেওয়া হবে, তাই ভোগ আনতে যাচ্ছি। দেখো কুপন নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি, আর ভোগটা এনে দেখাবো।
আমরা আজকে এমনি বিপত্তারিণী, তাই আমরা ভোগ আনতে যাচ্ছি।
আর এমনিও আমরা একদিনও ভোগ এনে খেয়েছি, মানে যে কদিন ভোগ হয়।
আর ভোগ এনে এখানে তো Roth খুব, মানে আমি তোমাদের আগেই বলেছিলাম, প্রথমে পুরী, তারপর মাহেশ, তারপর গুপ্তিপাড়া Roth, এই তিনটে Roth সব থেকে বিখ্যাত।
আর এটা মানে টাকা দিয়ে কুপনটা কাটতে হয় ফ্রিতে।
পেপারেও দেয় কিন্তু দেখবে। আর এখানে কি কি করছি সব ভিডিও আসবে, যা যা করবো সেই সব ভিডিওগুলো সব তুলে দেবো, তোমার ভালোবাসা দেখো।
আজকে দুপুরে আমাদের ওটাই খাওয়া, কোনো রান্না কিন্তু হয়নি।
আজ দুপুরে এটাই মেনু ঠাকুরের ভোগ, আর ঠাকুর ভোগ খাওয়ার জন্য কিন্তু ভাগ্যের দরকার।
দারুণ খেতে হয় জানো তো। এর আগের দিন খিচুড়ি দিয়েছিল, মানে এত ভালো খেতে, মনে হচ্ছে যেন দারুণ খেতে। আমি সেদিনকে ভাতই খাইনি, শুধু ভোগ খেয়ে।
ঠিক আছে চলো, টাটা। ভোগ যখন খাবো তখন দেখা যাবে।
দেখা যাক আজকে কি দেবে, রোজ আলাদা আলাদা মেনু দেয় কিন্তু।
বাহ বিউটিফুল।
আজকে হয়তো পোলাও হতে পারে।
আর দিদিদের বাড়িটা এত সবুজে সবুজ, খুব ভালো লাগে। দেখো তুমি ব্যাক ক্যামেরায় দেখো।
ছিল হচ্ছে পনির। কালকে বে
বেশ, তোদের এখানে জঙ্গল, এখানে কত সব আম বাগান। এটা কি গাছ? এটা বলছে সেগুন গাছ।
রাজ একদিন চাপা
এটা সেই এই গাড়ি চালাটা শিখে গেল,
টেনে পড়ে, নাইন থেকে গাড়ি চালায়।
বাবা। এটা গোপালের মন্দির তাই তো? গোপালটা কোথায়? জগন্নাথ এখানে এসে থাকে তো সব।
এটা মাসির বাড়ি যখন,
দেখো কত লাইন হয়েছে।
এটা পরে উঠবে, এখন এটা
হুম,
কত জল যাচ্ছে দেখো। নাহলে কমপ্লিট হবে কি করে থালাটা?
এই যে ঠাকুরের ভোগ এসে গেছে, সবাই খাচ্ছি আমরা।
এরকম দেখা যাও তো,
মানু তাকাও, হুম
মুখটা পুরো পেঁচা হয়ে আছে।
এনে খিচুড়ি খাও। এই যে এখন দিদি বিপত্তারিণী করেছে, লুচি ভাজা হচ্ছে, ফুলকো ফুলকো লুচি। আমরা তো ঠাকুরের ভোগ খেয়ে নিয়েছি, একটু লুচি হচ্ছে এবার। এই যে তরকারি হয়ে এসছে, দেখো ফুলকো ফুলকো লুচি। এইটা আবার ফুটো হয়ে গেছে। দেখো লুচিটা কি সুন্দর ফুললো, বাও। এখন মানে কটা বাজে শেয়া? এখন নটার সময় মেলায় যাচ্ছি, জাস্ট একটু সামনেটা ঘুরে আসবো, তারপর আবার কালকে ভালো করে যাব।
এখানে নটা দশ বাজে, কেন তো যেতে।
মানে যাওয়া কোনো ঠিক ছিল না, হঠাৎ করে সব রেডি হয়ে
দাঁড়াও, কিছুই সাজিয়ে
কিছুই সাজেনি, হঠাৎ করে চলে যাওয়া হয়েছে।
লিপস্টিক, মাস্ক আর কাজল, আর কিছু না।
হ্যাঁ আমি তো টিপটাও পরবো, আমি টিপটা কিনবো। চলো।
আমি কিছু পারি না, আমি আর ও তো বাচ্চা, ও আবার কি করবে তাই না?
হ্যাঁ বাবা কি হাসি।
একাই ঘোর একাই।
কেউ উঠছেও না, একা উঠে বসে রয়েছে।
কি গাড়ির আওয়াজ রে, টু হু।
খালি উঠে গোল গোল ঘুরছে। চ তুই।